সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা নির্ধারণকে প্রত্যাখ্যান করে আমরণ অনশন অব্যাহত রেখেছেন আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের একাংশ। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচিতে যোগ দেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এছাড়া দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চলমান কর্মবিরতি আরও তীব্র করার ঘোষণা দিয়েছেন শিক্ষক নেতারা। তিন দফা দাবি না মানলে শিক্ষা উপদেষ্টা সিআর আবরারের পদত্যাগের এক দফা দাবিতে কর্মসূচি শুরুর হুঁশিয়ারি দেন তারা। ২০% বাড়ি ভাড়া বাড়ানো সহ তিন দফা দাবিতে টানা ২ সপ্তাহ ধরে আন্দোলন করছে এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মকর্তারা।
অনতিবিলম্বে আমাদের এই শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করবেন এবং শিক্ষক সমাজকে তাদের প্রতিষ্ঠানে ফিরে গিয়ে তাদের কর্তব্যে ফিরে যাওয়ার সুযোগ করে দিবেন।
আমাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
20% অনতিবিলম্বে দিয়ে দেন, অন্যথায় বাংলাদেশ প্রত্যেকটা স্কুলের সকল শিক্ষক কর্মচারী যারা আছেন তালা লাগিয়ে আপনাকে পদত্যাগ করতে করতে বাধ্য করা হবে।
দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন আমাদের সহকর্মী নূর হোসেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নূর, আজ শিক্ষকরা নতুন কি কর্মসূচি দিয়েছে ওখানকার সবশেষ জানাবেন আমাদের।
শোভন, শিক্ষকদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবিতে যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি চলছে। তবে তাদের যে আমরণ অনশন কর্মসূচি, সেই কর্মসূচিটি সকাল থেকে তারা অব্যাহত রেখেছেন এবং সেখানে আগে যে শিক্ষকরা ছিলেন তাদের সঙ্গে আরও বেশি সংখ্যক কয়েকশো শিক্ষক এসে যুক্ত হয়েছেন এবং তারা সবাই তাদের অনশন কর্মসূচি শুরু করেছেন। এছাড়া আজ বিভিন্ন স্কুলের, সারা দেশের বিভিন্ন স্কুল কলেজ থেকে যে শিক্ষকরা এসেছেন তাদের মহাসমাবেশ রয়েছে এখানে। কিছুক্ষণ আগে এখানে বিএনপির নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এসেছিলেন এবং তিনি বিএনপির পক্ষ থেকে শিক্ষকদের যে দাবি এবং শিক্ষকদের যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রতি একাত্মতা পোষণ করেছেন এবং তিন দফা দাবি যাতে সরকার মেনে নেয় সেজন্য সরকারের কাছেও তিনি আহ্বান করেছেন, আবেদন জানিয়েছেন। তিনি এর বাইরে শিক্ষকদের যেই এমপিওভুক্ত শিক্ষকদের এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করবার যে দাবি রয়েছে সেই দাবির প্রতিও তাদের সমর্থন রয়েছে বলে জানিয়েছেন এবং বিএনপি ক্ষমতা আসার পরে জাতীয়করণের যে দাবিগুলো রয়েছে সেগুলো বিবেচনা করবেন এমনটি তিনি আশ্বস্ত করেছেন এখানে যারা শিক্ষকরা এসে উপস্থিত হয়েছেন তাদের কাছে। এছাড়া আমরা সকাল থেকে এখানে এসে শিক্ষকদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা বলছেন যে তাদের যে তিন দফা দাবি 20% আবাসন ভাতা এবং ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য ৭৫% উৎসব বোনাস, যেটি এই তিন দফা দাবি না মানা পর্যন্ত তাদের যে আন্দোলন কর্মসূচি চলছে সেটি চলতে থাকবে এবং তারা শ্রেণীকক্ষে ফিরে যাওয়া অথবা ক্লাস নেওয়া, পাঠদান কর্মসূচি শুরু করা থেকে শুরু করে প্রশাসনিক কাজ যেগুলো রয়েছে, শিক্ষকদের পরীক্ষার খাতা দেখা থেকে এই কোনো ধরনের কাজে আসলে তারা ফিরে যাবেন না। তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা চালিয়ে যাবেন। এর বাইরে তারা আসলে বলতে চাচ্ছেন, যদি সরকার এই দাবিগুলো মেনে না নেয় সেক্ষেত্রে তাদেরকে শিক্ষা উপদেষ্টা সিআর আবরারের পদত্যাগের দাবিতে এক দফা দাবিতে আন্দোলন শুরু করতে হতে পারে এবং জাতীয়করণের যে দাবি রয়েছে সেই দাবিতেও তারা আন্দোলন শুরু করতে পারে এবং তাদের সে আন্দোলন আরও জোরালো করতে পারে, এমনটা তারা আমাদেরকে জানাচ্ছেন। শোভন।
দর্শক, আমরা জানছিলাম এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন কর্মসূচির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।